হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আলিটা ব্র্যান্ড হচ্ছে W721G model একটা স্প্রে গান দেখানোর চেষ্টা করব। বাংলাদেশের সবাই ম্যাক্সিমাম যারা হচ্ছে এয়ার কম্প্রেসর দিয়ে আপনার হচ্ছে রং করে থাকেন তারা হচ্ছে আরিতা ব্র্যান্ডের সাথে খুবই সুপরিচিত আপনারা। এটা হচ্ছে খুবই পপুলার একটা ব্র্যান্ড আরিতা, যারা হচ্ছে ম্যাক্সিমাম সময় আলমারি অথবা বিভিন্ন ধরনের রং করার ক্ষেত্রে হচ্ছে আরিতা ব্র্যান্ডের এই স্প্রে গানটা ইউজ করে থাকেন। এই মেশিনটা আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে আপনারা পেয়ে যাবেন। এটার মধ্যে দুইটা মডেল আছে, দুইটা অ্যাভেলেবেল আছে, W721G আর একটা মডেল আছে, দুইটা অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, আপনার কাজ অনুযায়ী এবং কাজের পরিপ্রেক্ষিতে যেটা হচ্ছে কাজের উপযোগ হবে সেই মডেলটা আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে আপনারা পারচেস করতে পারবেন। এ হচ্ছে নজেল, ব্রাশ সব কিছু দেওয়া আছে এটার সাথেই। এটা আপনার চাইলে 64 জেলা আমরা হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি, আপনার দুইটার মাধ্যমে নিতে পারবেন। এটা বর্তমান মূল্যটি জানার জন্য আমাদের Imo Number, হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা সরাসরি আমাদেরকে কল করতে পারেন স্ক্রিনে থাকা আমাদের নাম্বারে। নামটা জেনে আপনার অর্ডার দিতে পারেন। কিছু টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য, বাকিটা হচ্ছে কন্ডিশনে চলে যাবে। বাকি টাকাটা আপনার মালটা পেয়ে তারপর টাকাটা দিবেন। আপনার সুন্দরবন কুরিয়ার, AGR, Karatoya যে কোনো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, অথবা আপনার চাইলে হোম ডেলিভারিও নিতে পারবেন। ঢাকার বাইরে 1 থেকে 3 দিনের মধ্যে পেয়ে যাবেন হাতে, এবং ঢাকার মধ্যে 1 থেকে 2 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। অথবা সরাসরি আমাদের শপে এসেও কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে। যে কোনো সময় এসে আমাদের শপে এসেও কিন্তু এই ধরনের আরিতা স্প্রে গানগুলো পারচেস করতে পারেন। এছাড়া আমাদের কাছে টোটাল ব্র্যান্ড হবে, টোলসেন হবে, ক্রাউন হবে, মাকিতা হবে, যার যে ব্র্যান্ডের প্রয়োজন সেটা নিতে পারেন। কিন্তু বাংলাদেশের সব থেকে পপুলার বা আপনার সুপরিচিত ব্র্যান্ড হচ্ছে আপনার আরিতা ব্র্যান্ড। কারণ ম্যাক্সিমাম হচ্ছে আপনার যারা রং করে থাকেন সবাই এই ব্র্যান্ডের স্প্রে গানটা ইউজ করে অভ্যস্ত, তাই সবাই ম্যাক্সিমাম সময় কিন্তু আরিতা ব্র্যান্ডের স্প্রে গানটা ব্যবহার করে থাকেন। আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যাদের প্রয়োজন হবে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যন্ত সকলকে ধন্যবাদ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই ভিডিওকে লাইক করতে ভুলবেন না। দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।